জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ৫ কর্মকর্তার অবৈধভাবে প্রথম শ্রেণীতে পদোন্নতি নেয়ার খবরে তদন্তে নামে NCTB. এই তথ্যের সত্যতা যাচাইয়ে অনুসন্ধান শুরু করে সময় সংবাদ। হাতে আসে তদন্ত প্রতিবেদন। প্রতিবেদনে দেখা যায়, ১৯৯২ থেকে ১৯৯৫ সালের মধ্যে এনসিটিবির উন্নয়ন প্রকল্পে অস্থায়ী নিয়োগ পান Abdur Rashid, Rezaul Islam, Mahmuda Khanam, ABM Jasimuddin ও Abdul Wadud Chowdhury. অভিযোগে বলা হয়, মূল পদের নাম পরিবর্তন ও জ্যেষ্ঠতার শর্ত ভঙ্গ করে পদোন্নতি নিয়েছেন Rezaul Islam ও সম্প্রতি অবসরে যাওয়া Abdur Rashid. কম্পিউটার অপারেটর জসিমউদ্দিনের নিয়োগ অস্থায়ী হলেও প্রথম দিন থেকে স্থায়ী দেখিয়ে পদের নাম পরিবর্তনের সুপারিশ করেছিল তৎকালীন পদোন্নতি কমিটি। অভিযোগ অস্বীকার করে নিয়ম মেনে পদোন্নতি দেওয়া হয়েছে বলে জানান Rezaul Islam ও জসিমউদ্দিন।
আমার কাজ বিক্রি করে স্টেশনের কাছে, স্টেশনওয়ালারা কিছুই জানে না। আমরা মনে করি 100% বৈধ।
আমাদেরকে হ্যারাসমেন্ট করা ছাড়া আর কিছু না। প্রতিপক্ষ হইলো আমাদের, আমরা বোর্ড কর্মকর্তা, আর যারা আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছেন তারা প্রেষণ কর্মকর্তা।
অন্যদিকে ২০১০ সালে চাকরি স্থায়ীকরণ ও জ্যেষ্ঠতার চিঠি পাওয়া সহকারী সম্পাদক Mahmuda Khanam ও অবসরে যাওয়া আব্দুল ওয়াদুদ চৌধুরীকে ভূতাপেক্ষ জ্যেষ্ঠতা দেখানো হয় ১৯৯৭ সালের ১ জানুয়ারি থেকে। তদন্ত প্রতিবেদনকে ষড়যন্ত্র উল্লেখ করে পদোন্নতি প্রক্রিয়াকে বৈধ দাবি করেছেন Mahmuda Khanam.
আমার তো নিজে নেওয়ার কোনো ক্ষমতা নাই। পোস্ট করে কি কোনো কেউ এই পৃথিবীতে প্রমোশন নিতে পারে? তাইলে তো সবাই নিয়ে যাইতো, তাই না?
এনসিটিবির এই কর্মকর্তা জানান, তৎকালীন পদোন্নতি বোর্ডের সিদ্ধান্তের পাশাপাশি পুরো বিষয়টি যাচাই করছেন তারা।
আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করব যে ভবিষ্যতে যাতে কোনো ধরনের মানে যে কোনো ক্ষেত্রেই হোক, মানে আমাদের দৃষ্টিগোচর হলে বা আমাদের মানে জানা মতে কোনো কাজ আমরা মানে সেটা প্রশ্রয় দিই না এবং সেটা দিব না।
আমার কোনো প্রস্তুতিও লাগে।
এনসিটিবির চেয়ারম্যান বলছেন, বিষয়টি স্পর্শকাতর হওয়ায় সুষ্ঠু তদন্তের স্বার্থে সময়ক্ষেপণ হয়েছে।
আমরা পর্যালোচনা করে দেখব, দেখে যদি দেখা যায় যে আরও অধিকতর তদন্ত করার প্রয়োজন, তাহলে আমরা সেটাও করব। যদি রিভিউ করে দেখা যায় যে এটা আইন বহির্ভূতভাবে তারা কাজটা করেছেন, তাহলে তো এর দায়টা তাদের উপরেই যাবে।
বিষয়টি তদন্ত শেষে ২০২০ সালে প্রতিবেদন জমা দেয় তদন্ত কমিটি। অভিযুক্তদের আগের পদে ফিরিয়ে নেয়া, সুযোগ সুবিধা বাতিল করা, পরিবর্তিত পদটিকে ফিডার পদে যুক্ত করা সহ প্রতিবেদনে একাধিক সুপারিশ করা হয়েছে। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।